আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Krishi o Krishok ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। দেখেন, আমরা কিছুদিন যাবৎ কয়েকটি ভিডিও ছেড়েছি আমাদের এই ছাগল চড়ানোর এই জায়গা নিয়ে। আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে কাজ করতেছি, এটা অনেকদিন আগে থেকে আপনাদেরকে আমরা নিয়মিতভাবে ভিডিও প্রচারের মাধ্যমে জানিয়েছি। কিন্তু আমরা যে পলিসিটা করেছি, দেখেন এই সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ধুন্দল ধরে আছে এবং ধুন্দলের ফলনটা দেখেন। এইটা এখানে হওয়ার কথা ছিল না, এটা তো ছাগল চড়ানোর মাঠ, তাই না? ছাগল চড়ানোর মাঠেই কিন্তু আমরা এই কাজটা করছি, আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে প্রায় এক বিঘার মতো জায়গা এখানে। এই যে এটা হচ্ছে আমাদের ছাগল চড়ানোর জায়গা। এই জায়গাটার ভিতরে আমরা বুদ্ধি করলাম, একটু প্ল্যান করলাম যে কিভাবে শুধুমাত্র এই এত বড় জায়গাটা ছাগলের শুধুমাত্র ঘাস খাচ্ছে, কিভাবে এখান থেকে এক্সট্রা কিছু ফসল নেওয়া যায়, তাই না? এই পলিসি করে আমরা কিন্তু এইটা করছি গত কয়েক মাস আগে, যেখানে আমরা লতা জাতীয় যে ফসলগুলি আছে, যেমন ধুন্দল, তারপরে ঝিঙে, তারপরে লাউ, শসা, তারপরে কুমড়া, এই লতা জাতীয় যে ফলগুলি আছে, সবজিগুলো আছে, এগুলো আমরা এখানে করব। এবং একটা প্লট করব আমরা যেখানে পরীক্ষামূলকভাবে আঙুরের চাষ করব। এবং পরীক্ষামূলকভাবে দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কি ফলন দেখেন, মাত্র চারটা গাছ এখানে, এবং এই চারটা গাছ থেকে দেখেন, তাহলে এটা কিন্তু একদম অতিরিক্ত বা এক্সট্রা আমাদের, এটা হওয়ার কথা ছিল না। আমরা এটা তো আমাদের ছাগলের চারণভূমি, তাই না? এটা ছাগলের চারণভূমি, এখানে শুধু ছাগলরা চড়ে বেড়াবে, ছাগলের ঘাস খাবে বা ঘুরে বেড়াবে। কিন্তু এইটা যে নেওয়া হয়েছে এটা কিন্তু একটা এক্সট্রা ফসল আমাদের। এবং আপনারা দেখেন সবচেয়ে মজার বিষয়, এই নেটটা করা হয়েছে কিন্তু স্থায়ী স্ট্রাকচার, মানে এই নেটটা কিন্তু দীর্ঘদিন থাকবে। এখানে খুঁটি দেওয়া হয়েছে এবং সিমেন্টের খুঁটি, এবং উপরে কিন্তু দেওয়া হয়েছে আপনার নাইলনের নেট। এটা কিন্তু মাচাটা এই এখান থেকে যখন ধুন্দল উঠে যাবে, ধুন্দলের পরে কিন্তু এটা থাকবে, এমন না যে ধুন্দলের পরে এটা শেষ হয়ে যাবে, এটা মিনিমাম 4-5 বছর কিন্তু এভাবে থাকবে, তাই না? আর এত সুন্দর ফলন হয় একটা ধুন্দলের গায়ে কিন্তু কোনো ইয়া নাই। আপনি দেখেন প্রত্যেকটা ধুন্দলের বড় শত্রু হচ্ছে পোকা, ঝিঙা এবং ধুন্দল জাতীয়।
স্পট নাই, একটা পোকা না, ছিদ্র নাই।
দেখেন একেবারে মনে হচ্ছে যে এটা ইয়ের মতো ইয়ে করে বানানো হয়েছে, হাতে বানানো হয়েছে, এমন সুন্দর প্রত্যেকটা ধুন্দল, কত সুন্দর। এর একমাত্র কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, আসল ম্যাজিকটা হলো এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চারটা গাছ, অল্প একটু জায়গা, চারটা গাছ, শত শত হাজার হাজার এখানে শোষক পোকা।
এটা থেকে একবার এই পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে আবার বসছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি শোষক পোকা বলা হয় এগুলা ধুন্দলে?
ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা না, ওই যে হুল হু হু হুল বসানো পোকা, ভোমরা পোকা, যেটা ভোমরা পোকা বলে।
আচ্ছা, ফল ছিদ্রকারী পোকা, বুঝছি। এরা কি করে? এরা এই ভোমরা পোকা বা এই জাতীয়, ওরা কি ঝিঙে, এই ঝিঙে জাতীয় সবজি, নরম যে সবজিগুলা,
যে কোনো জিনিস ওরা ছিদ্র করে পোকা ঢুকায় দেয় ভিতরে, ওটা পরে ইয়েটা বাঁকা হয়ে যায় বা মরে যায় ফলটা।
আচ্ছা, এই তাহলে দুইটা জিনিস এখানে আমরা এখানে করছি, যে সেক্স ফেরামন ট্রাপ যেটা আর হচ্ছে গিয়ে এই যে আপনার এইটা খুব ভালো কাজ করছে এবং ম্যাজিক পেপার।
ম্যাজিক পেপার
তো এইটা সুন্দর থাক, এই যে সুন্দর হওয়ার জন্য দেখেন এটা যদি এখানে সিদ্ধ করে দিত, এখানে একটু সামান্য একটু সিদ্ধ করে দিলে এটা বাদ, এটা কিন্তু কেউ পয়সা দিয়ে কিনবে না, নিজেরা হয়তো কেটে সেটে খাওয়া যাবে, কেনা যাবে, বেচতে পারবো না আমরা। তো দেখেন এইখান থেকে এতটুকু চারটা গাছ থেকে ইতিমধ্যে আমরা কতটুকু বিক্রি করছি,
অলরেডি 15-20 কেজির মতো, 10 কেজি বিক্রি করছি। আর আমরা সবাই মিলে যে খাওয়া হয়েছে এটা দিয়ে 10 কেজি, প্রায় 20 কেজির মতো অলরেডি হারভেস্ট করা হয়েছে।
তাহলে তাহলে
আজকে করলে আজকে কেজি পাঁচে হারভেস্ট করা যাবে।
এটা হচ্ছে আমাদের এক্সট্রা, এটা হওয়ার কথা ছিল না, তাই না?
এক্সট্রা অবশ্যই এটা এক্সট্রা।
কত সুন্দর ধুন্দল হারভেস্ট, আজকে আবার হারভেস্ট করতেছে, এটা আমরা দেখাচ্ছি আপনাকে। এবং ধুন্দুলের কোয়ালিটি দেখেন, একটা ধুন্দল দেখেন কত সুন্দর মার্শাল্লাহ, আগা গোড়া সমান একেবারে। এবং এটার কিন্তু কোথাও কোনো ছিদ্র নাই। এর কারণ হচ্ছে এই যে একটু আগে যেটা বললাম আমি, এই ম্যাজিক ট্রাপ, ম্যাজিক পেপার, যেটা ম্যাজিক পেপারের কারণে কিন্তু ইয়ে হচ্ছে, তাই না? আর হচ্ছে এখন আমরা আর কোনটা কোনটা নিতে পারি, এটা নেওয়ার উপযোগী, এটা নেওয়ার উপযোগী, তাই না?
এগুলো নিব, যত নিব তত হবে, মানে এটা আপনি যত ছোট নেবেন তত ভালো, প্লাস এটা খাওয়া সুস্বাদু, প্লাস যে গাছের জন্য ভালো।
তাই তাই
কারণ আজকে নিলে যেগুলো ওর সামনে যে ইয়াগুলো থাকবে, এই যে জালিগুলো আছে ছোটগুলো, এগুলো একদিন বা দুই দিনের মধ্যে আবার এই বড় হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এত বড় এগুলো।
ফুলগুলা থাকবে, বড় হয়ে যাবে, তাই এত গ্রোথ। তাই তাহলে এটা কি, এটা যারা আমরা যারা ছাগল পালন করব তারা কিন্তু এই যে দেখেন ছাগল ঘুরে ঘুরে বেড়াচ্ছে না, যে এগুলি সব কিন্তু ছাগলের চারণ, ছাগল খাচ্ছে। এইটা কিন্তু যদি আমরা করি তাহলে এক্সট্রা ফসল কিন্তু আমরা একটা এখান থেকে একটা বেনিফিট নিতে পারি, বেনিফিট নিতে পারি।
একটা ফসল পাচ্ছি, প্লাস হচ্ছে ছাগল যে এই যে এখন যে গরমের সিজন চলতেছে, সামার সিজন চলতেছে, এখন যে রোদের যে তাপ, একটা মাঠের ভিতর ছাগল সারাদিন থাকলে সেই ছাগলটা হিটে অসুস্থ হয়ে যাবে। আমি যদি এইভাবে এইখানে দিয়ে দেই, কিছু ছায়াযুক্ত জায়গা হয়ে যাবে, প্লাস আমাদের ফসল হয়ে যাবে। এই জন্য আসলে বিশেষ করে এটা করা।
এখানে কি আর কি কি দেওয়া যেতে পারে এই যে ধুন্দুল ছাড়া?
এটা এভরিথিং আমি অলরেডি এর ভিতরে ওই যে চারা
হ্যাঁ, এই যে হ্যাঁ এটা পড়ে গেছে।
লাউয়ের চারা দিয়ে দিছি অলরেডি।
তাই
হ্যাঁ, লাউয়ের বিচি দিয়ে দিছি, ওই বিচিগুলো বড় হচ্ছে, ওই যে ওইগুলো, ওই যে ওইখানে দেখেন, হ্যাঁ ওইগুলো লাউ।
এগুলো কি লাউ না? তার মানে ধুন্দল শেষ হইতে হইতে আমরা আবার মাথা উঠে যাবে।
ধরুন শেষ হতে হতে ওইটা আবার আমার মাথায় উঠে যাবে।
তাহলে এই একটা মাছাতে আমরা এই লতা
এই মাথাটা অনেক খরচ করে আমি করছি। এই যে এই সিমেন্টের খুঁটিতে দিছি, মোটা মোটা বাঁশ দিয়ে দিছি, এটা যেন আমার 5 বছরের মধ্যে হাত না দেওয়া লাগে। এবং নেট দিয়ে দিছি, এই নেটগুলা আগুন না ধরলে এই নেটে আর কিছু হবে না ইনশাআল্লাহ, না রোদ বৃষ্টিতে কিছু হবে না,
রোদ বৃষ্টিতে কিছু হবে না। তো এইভাবে যদি আমরা ওই যে স্থায়ী নেট দিই তাহলে আমাদের আমার মনে হয় টেকসই হবে এবং খরচ একবার করে বারবার ইউজ করতে হবে।
টেকসই হবে। টেকসই একবার ঝামেলার মধ্যে শেষ সব। প্রতি বছর বা 6 মাস পর পর যে ঝামেলা করে অনেকে, সেটা করতে হবে না।
তাহলে আর কি কি দিব? এটা শেষ হয়ে গেলে আমরা লাউ দিব, তাই না?
হ্যাঁ, লাউ দিতে, লাউ অলরেডি দিছি।
লাউ
এর ভিতর যে কোনোটা মানে দেশি জাতে যে করলা, শশা, হ্যাঁ করলা শশা এই জাতীয় যেগুলো বেশি বেশি উপরে যায়, বেশি যায়, হাইব্রিড গুলো দেওয়া যাবে না।
এই যে এটাও নেওয়া যাবে, যে এটা নেওয়ার মতো হয়েছে, এটা লতা জাতীয়, বুঝছি।
হাইব্রিড গুলো দিলে মাচার হাইটটা বেশি হয়েছে, যেহেতু ছাগল থাকবে নিচে।
এটা কি দেশি জাত এটা?
দেশি জাত
ও, এটাও নেওয়া যাবে। তারপরে এই যে এখানে একটা আছে, এটাও নেওয়া যাবে। এটা নিলে আবার এটা 2 দিনের ভিতরে বড় হয়ে যাবে আবার।
এবং আপনারা জানেন এই গরমের ভিতরে এই ধুন্দলটা কিন্তু খুবই উপকারী এবং ঠান্ডা, অনেক চাহিদা, এবং এটা কিন্তু যথেষ্ট ঠান্ডা একটা সবজি এটা।
অনেক চাহিদা। ধরেন এখানে ধরেন।
আর এবং এটা কিন্তু অনেক ওয়েট, পুরাটাই পানিতে ভরা। এই 1 কেজি, হ্যাঁ এই যে এখানে কিন্তু 1 কেজির বেশি, এখানে 1.5 কেজি আছে।
তিনটা 1 কেজি, তিনটা 1 কেজি, 1 কেজি বেশি, এখানে 1.5 কেজি আছে, তিনটা 1 কেজি হবে।
সো এটা বর্তমান বাজার মূল্য কত 1 কেজির?
1 কেজির বর্তমান বাজার মূল্য 50 টাকা,
তার মানে এই যে এই তিনটা কিন্তু 1 কেজি, তিনটা দাম হচ্ছে 50 টাকা।
50 টাকা।
এটা কিন্তু খুব ভালো মূল্যবান ফসল বা মূল্যবান সবজি বলা যায়, বিশেষ করে এই গরমের ভিতরে সবাই কিন্তু ধুন্দল, ঝিঙে এগুলা চায়।
খাই ফেলতেছে, খাই ফেলতেছে।
সো আমরা কিন্তু এগুলা এটা করতে পারি, এটা করলে হ্যাঁ খেয়ে ফেলছে এটা, এই যে হ্যাঁ কতগুলো হচ্ছে আনুমানিক এখানে?
এবার তো দেখো, এই যে দেখো, না খাই না,
কত কয় কেজি হবে?
4, 4.5 কেজি, 5 কেজি কাছাকাছি।
4.5 কেজি, 5 কেজি হবে, তাই না?
হ্যাঁ,
তারপরে এখানে 250 টাকা ধুন্দল,
250 টাকার জিনিস আছে এখানে।
250 টাকার জিনিস, তাই না?
এটাই আছে 500 গ্রাম।
500 গ্রাম হবে একটাতেই, তার মানে 250 টাকা ধুন্দল এখানে। সো এটা তো দেখা যায় বেশ লাভজনক, হ্যাঁ যদি করা যায়।
হ্যাঁ, ভালো লাভজনক সিজন, এখন তো সিজন রেডি হয়ে গেছে, তাই এরকম দাম।
আচ্ছা
আর যদি আনসিজন করে, মানে আরো 1 মাস আগে যদি এটা করা যেত, তখন 100 টাকা করে কেজি ছিল এটা।
আচ্ছা, এই লম্বা কতটুকু এটা মাচাটা আমরা লম্বা কতটুকু করছিলাম মনে আছে?
60 হাত,
60 হাত লম্বা। আর এই যে চওড়া এদিকে পাশে,
60 হাত। চওড়া হচ্ছে টোটাল আমরা এই খুঁটিতে খুঁটি আছে 9 হাত, টোটাল 9, 10 হাত আছে আর কি।
আচ্ছা তাই না? তো এইভাবে কিন্তু আমরা দর্শক বন্ধু, আমরা যারা কৃষক যদি একটু প্ল্যানিং করে আমরা যদি কৃষি কাজ করি, তাহলে কিন্তু আমরা দেখা যায় যে অল্প জায়গার ভিতরে মাল্টিপ্লাই, জায়গাটার মাল্টিপ্লাই করতে পারি, মাল্টিপ্লাই করে কিন্তু একাধিক ফসল নিতে পারি, একটু যদি প্ল্যানিং করা যায়।
9-10 হাত আছে নেওয়া যায়।
এবং আমাদের প্ল্যানিং করতে হবে টেকসই প্ল্যানিং।
তবে আমার এখানে বড় প্ল্যানিং হচ্ছে, যেটা মেইন প্ল্যানিং সেটা হচ্ছে আঙ্গুরের চাষ করার জন্য। তো আমি অলরেডি আঙ্গুর গাছ লাগাইছি এবং চারার অর্ডার দিছি।
আচ্ছা
তো আঙ্গুর গাছ আস্তে আস্তে যে আমার একটু দেরি হচ্ছে, এই জন্য আমি এই সাথে সাথে এটা করে ফেললাম।
আচ্ছা, এই আঙ্গুর দেওয়ার ফাঁকে একটা ফসল নিয়ে নিলাম,
এবং আগামী বছর, এটা তো টেস্টের জন্য দিছি, অনেক আমি মোটামুটি রেজাল্ট ভালো পাইছি। তো আগামীতে এই জমিটা সহ মানে 5 হাত গ্যাপ রেখে, একটা মাথা থেকে একটা জায়গা 5 হাত গ্যাপ রেখে আমি এই পুরোটা দিয়ে দিব।
পুরো
পুরোটা দিয়ে দিলে কি হবে, নিচে ছাগল ঘোরাফেরা করবে, ছাগল চড়ানো হয়ে গেল, আর আমার উপরে মানে একই জমি থেকে একই একটা ল্যান্ড থেকে দুইটা মানে মানুষের খাবার হয়ে যাবে।
ছাগলের খাবার ব্যবস্থা হয়ে যাবে, মানুষেরও খাবার ব্যবস্থা হয়ে যাবে। তাহলে আমরা আগামী বছর এটা, দর্শক বন্ধু, এটা হচ্ছে আমাদের একটা টেস্ট কেস ছিল, পরীক্ষামূলকভাবে দেখলাম একটা করে যে আসলে টাকা বেশি বিনিয়োগ করে খরচ করে যদি না হয়, তো দেখলাম যে ভালোই হয় এবং ভালোই হবে।
টেস্ট কি, হ্যাঁ।
দেখেন, আর এই যে এখানে 4টা গাছ ইতিমধ্যে 10 থেকে 15 কেজি নিয়ে নিছি, আজকে 5 কেজি তোলা হলো, তার মানে 4টা গাছ থেকে 20 কেজি নিয়ে নেওয়া হয়েছে এই 15 দিনের ভিতরে।
এবং আমার রাসায়নিক খরচ মানে কীটনাশক খরচ একেবারে জিরো, কারণ আমি এখানে সব ইয়া দিয়ে দিছি, না স্প্রে করা লাগে না, না না বিষ এখানে কোনো বিষ দেয়, যেহেতু আমাদের খাবার জন্য অল্প একটু করা হয়েছে খাবার জন্য, আর বেশি হয়ে গেলে তখন বিক্রি করি, এই জন্য আমরা এখানে কোনো বিষ ব্যবহার করি নাই।
কোনো স্প্রে করা লাগে নাই, বিষ দেওয়া লাগে নাই। সো এরকম যদি আমাদের আরো 4টা গাছ এখানে বানাইতে পারতাম, হ্যাঁ, ছাগল খেয়ে ফেলছে, এটা খেয়াল রাখতে হবে।
আরো দিছিলাম এখানে, ছাগলে নষ্ট করে ফেলছে।
স্ট্রংলি ছাগলকে হ্যান্ডেল করতে হবে, কারণ যেহেতু এটা ছাগলেরই জায়গা, ওদের জায়গা আমরা দখল করে কিন্তু করতেছি, সো ওরা যাতে খেতে না পারে এটা খেয়াল রাখতে হবে। তাহলে এইভাবে দর্শক বন্ধু, আমরা যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, কৃষিকাজ করি সবাই কম বেশি, যদি একটু বুদ্ধি করে একটু প্ল্যানিং করে করি তাহলে কিন্তু
অনেকে সাথী ফসল হিসেবে অনেক অনেক ফসল করে, একটার ভিতরে আরেকটা করে।
করে, কিন্তু
আমাদের এটা ওই ছাগলের সাথে সাথী ফসল হিসেবে এটা আমাদের এটা রানিং থাকবে।
মানে একসাথে ছাগল একসাথে মাছা জাতীয় 4-5টা ইয়ে নিতে পারবো আমরা,
এবং যেহেতু এবার টেস্টের রেজাল্ট ভালো, মানে এটা মোটামুটি রেজাল্ট আলহামদুলিল্লাহ, তো সেই ক্ষেত্রে আগামীতে ইনশাল্লাহ আরো ইনভেস্ট করে স্থায়ী মাচা করে দেবো, যেন একবার করলে যেন 5 বছর 10 বছরের মধ্যে আমার আর মাচায় হাত না দেওয়া লাগে।
বড় করে করবো আমরা। দর্শক বন্ধু, আপনারা সবাই সাথী ফসল হিসেবে আপনার যে মেইন ফসল থাকবে তার সাথে যে কোনো একটা সাথী ফসল করবেন, তাহলে অল্প খরচে অল্প সময় কিন্তু আমরা 2টা 3টা ফসল নিয়ে লাভবান হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের এইটার আপডেট টাইম টু টাইম আমরা দিব, কখন আঙুর করি, কখন লাউ করি, এই মাচার যে কি সুফল, হ্যাঁ যে মাচাগুলো করবে এইটার একটা নিয়মিত ভিডিও আপনারা পাবেন, যাতে করে এইভাবে এটার অনুসরণ অনুকরণ করে আপনারাও বেশি লাভবান হতে পারেন কৃষি থেকে, জমি থেকে।
বা আগামীতে যে মাচাগুলো হবে সেই মাচাগুলো করবো।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।